বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে প্রথমবারের মতো রেইনবো নেশন বা রংধনু জাতির ধারণা সামনে এনেছে বিএনপি। সম্প্রতি রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা রূপরেখায় দলটি এ দর্শনের কথা তুলে ধরে জানিয়েছে, এমন একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠন করতে চায় দলের হাইকমান্ড। দলটির নেতারা বলছেন, ক্ষমতায় গেলে বাংলাদেশ হবে একটি inclusive nation, যেখানে কারো প্রতি বৈষম্য থাকবে না। তবে কি এই রেইনবো নেশন তত্ত্ব, যেটিকে বিএনপি তাদের রাষ্ট্রদর্শনের কেন্দ্রে তুলে ধরছে, কোথা থেকেই বা এসেছে এই ধারণা আর বাংলাদেশের প্রয়োগ কতটা সম্ভব? রেইনবো নেশন তত্ত্বের জন্ম দক্ষিণ আফ্রিকায়। বর্ণবাদ পরবর্তী সমাজে ঐক্য গড়ার প্রতীক হিসেবে আর্চ বিশপ ডেসমন্ড টুটু এই ধারণা চালু করেন। এর মূল উদ্দেশ্য এমন একটি সমাজ তৈরি করা যেখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সব নাগরিক সমান অধিকার ও মর্যাদা পাবে। উনিশশো চুরানব্বই সালে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর নেলসন ম্যান্ডেলা এই তত্ত্বকে রাষ্ট্রদর্শনে পরিদর্শন করেন এবং একে তার রংধনু জাতি বা ঐক্যের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা দেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি বলেছেন, ক্ষমতায় গেলে বিএনপি সব জাতিগোষ্ঠীকে সঙ্গে নিয়ে একটি রেইনবো নেশন গড়ে তুলবে। তার ভাষায়, তারেক রহমান দুই হাজার বাইশ সালে একত্রিশ দফা ঘোষণা দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, এমন একটি নেশন গড়তে চায় তার দল যেখানে সব সম্প্রদায় অন্তর্ভুক্ত হয়ে অবদান রাখতে পারবে। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আজকের বাংলাদেশে বহু ধর্ম, ভাষা ও সংস্কৃতির মানুষ একসঙ্গে বসবাস করছে। তাদের সবার সংস্কৃতিকে সম্মান জানাতেই রেইনবো নেশন তত্ত্ব। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানার মতে, সবাইকে সঙ্গে নিয়ে একটি inclusive nation গড়ার কথা বলছে বিএনপি। গত এক দশকে মুক্তিযুদ্ধ, ধর্ম বা মতাদর্শের নামে যেভাবে জাতিকে বিভক্ত করা হয়েছে, সেই বিভাজন মুছে ঐক্য ফিরিয়ে আনার পথই হল রেইনবো নেশন। বাংলাদেশের বাস্তবতায় রেইনবো নেশন এক নতুন প্রগতিশীল ধারণা হলেও এর বাস্তবায়ন সহজ নয়। রাজনৈতিক অস্থিরতা, পারস্পরিক অবিশ্বাস ও সামাজিক বিভাজন এই তত্ত্ব বাস্তবায়নের পথে বড় বাধা হতে পারে। বিশ্লেষকদের মতে, বিএনপি ক্ষমতায় গেলে এ ধারণা কার্যকর করতে হলে প্রয়োজন হবে রাজনৈতিক সহনশীলতা, নাগরিক সমতার নিশ্চয়তা ও প্রশাসনিক স্বচ্ছতা। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।